একটি গ্রামে একজন আল্লাহওয়ালা ব্যক্তি ছিলেন। তিনি দিন রাত আল্লাহ তাআলার ইবাদত করে যেতেন, আর মহান আল্লাহ তাআলা তাকে অনেক ধন সম্পদের মালিক করেছিলেন। সেই আল্লাহওয়ালা ব্যক্তি একজন অনেক দানবীর ছিলেন। তিনি তার ধন সম্পত্তি নিজের জন্য ব্যবহার করতেন না, বরং তিনি নিজের টাকা পয়সা ধন দৌলত গরিব এবং প্রয়োজনীয় লোকদের জন্য ব্যবহার করতেন। তার আরও একটি অভ্যেস ছিল যে তিনি তার টাকা পয়সা আল্লাহ তাআলার রাস্তায় অনেক খরচ করতেন। তিনার একটি ভালো জাতের খেজুরের বাগান ছিল। তিনি সেই বাগানে বসেই আল্লাহ তাআলার ইবাদত করতেন। তিনার একটি গোলাম ছিল। এই বাগানটি সেই গোলামই দেখাশোনা করত। একদিন সেই আল্লাহর ওলি বাগানের ভেতরে আল্লাহ তাআলার ইবাদতে মশগুল ছিল। হঠাৎ করে তিনার নজর পড়ল সেই গোলামের উপর গিয়ে। তিনি সেই গোলামকে দেখে ভাবলেন যে এই গোলাম কত কষ্ট করে এই কাজগুলো করে। তিনি দেখলেন যে সেই গোলাম গাছের উপর চড়ে সে সমস্ত খেজুরগুলি ডাল থেকে ছিটিয়ে নিচে ফেলে দিচ্ছে এবং তারপর গাছ থেকে নেমে সেই খেজুরগুলি একত্র করছে। তারপরে সেই খেজুরগুলির মধ্য থেকে ভালো খেজুরগুলো আলাদা করে রাখছে আর পচা খারাপ খেজুরগুলো আলাদা করে দিচ্ছে। যখন সে এই সমস্ত কাজগুলি করে ক্ষুধার্ত হয়ে গেল, তখন সে খাবার জন্য রুটি নিয়ে আসলো। যখন সে খাবার নিয়ে আসলো তো তখন তার সামনে একটি কুকুর চলে এলো। সেই কুকুরটি রুটিগুলোর দিকে এমনভাবে তাকাচ্ছিল, দেখে মনে হচ্ছিল সেই কুকুরটি অনেক ক্ষুধার্ত। সেই গোলাম বুঝতে পেরে গিয়েছিল যে এই কুকুরটি বোধহয় অনেক ক্ষুধার্ত। তাই সেই গোলাম কুকুরটিকে একটি রুটি দিল। সেই কুকুরটি সেই রুটিটি খেয়ে নিল। তখন সেই গোলাম আবারও সেই কুকুরটিকে আরও একটি রুটি দিল। কুকুরটি দ্বিতীয় রুটিটিও খেয়ে নিল। গোলাম দেখল যে সেই কুকুরটির পেট এখনও ভরেনি, তাই সে তৃতীয় রুটিটিও সেই কুকুরটিকে দিয়ে দিল। এরপর সেই কুকুর তৃতীয় রুটিটিও খেয়ে নিল। এরপর গোলাম সেখান থেকে উঠে নিজের কাজে আবারও লেগে গেল। সেই গোলাম নিজে তো অনেক ক্ষুধার্ত ছিল, কিন্তু সে নিজে নিয়ে আসা খাবার সেই কুকুরটিকে খাইয়ে দিল আর নিজে সেভাবেই ক্ষুধার্ত এবং তৃষ্ণার্ত থেকে কাজ করা শুরু করে দিল। সেই আল্লাহওয়ালা ব্যক্তিটি গোলামের কাছে গেল এবং তাকে খুব শান্তভাবে জিজ্ঞাসা করল যে তুমি খাবার জন্য কয়টি রুটি নিয়ে আসো? গোলাম বলল, আমি খাবার জন্য প্রতিদিন 3টি রুটি পাই। আল্লাহওয়ালা ব্যক্তি বলল, তুমি তোমার 3টি রুটি এই কুকুরটিকে খাইয়ে দিলে আর নিজে ক্ষুধার্ত তৃষ্ণার্ত থেকে গেলে, আর তুমি এভাবে থেকেই আমার অনেক কষ্টের কাজ করে দিচ্ছ। তুমি যদি ঠিকভাবে খাবার না খাও তাহলে এত কষ্টের কাজ তুমি কি করে করবে?
তুমি তো দুটি রুটি খেয়ে আর একটি রুটি কুকুরকে দিতে পারতে। যদি এমনটা করতে পারতে তাহলে অন্তত পক্ষে তুমি দুটি রুটি খাওয়ার কারণে এতটা ক্ষুধার্ত থাকতে না। গোলাম সেই মালিককে উত্তর দিল, হজরত, আপনি আমাকে মাফ করে দিন, আমি এটি আপনাকে বলতে পারবো না। শুধুমাত্র এতটুকু জেনে নিন যে এই কুকুরটি আমার সঙ্গে অনেক বড় একটি নেকি করেছে, যার প্রতিদান আমি তাকে দিচ্ছি। সেই আল্লাহওয়ালা বলতে লাগলো, ঠিক আছে, যদি তুমি বলতে না চাও তাহলে বলো না, তুমি তোমার কাজ করো, আমি এখান থেকে চলে যাচ্ছি। তারপরে সেই আল্লাহওয়ালা ব্যক্তিটি তার একটি কাজের লোককে বলল যে তুমি আজকের পর থেকে এই গোলামের জন্য 3টি রুটির পরিবর্তে 10টি রুটি নিয়ে আসবে। পরের দিন আবারও আল্লাহওয়ালা ব্যক্তিটি দেখল সেই গোলাম খাবার নিয়ে আসলো। সে খাবার নিয়ে আসার সঙ্গে সঙ্গে সেই কুকুরটি আবারও তার সামনে এসে উপস্থিত হলো। সেই কুকুরটি রুটিগুলো দেখছিল। গোলাম সেই কুকুরটিকে তার কাছে এনে বসালো এবং সেই কুকুরটিকে একটি করে রুটি দেওয়া আরম্ভ করে দিল। যখন কুকুরটি একটি রুটি খেয়ে নিল তখন দ্বিতীয় আরও একটি রুটি দেওয়া হলো। কুকুরটি দ্বিতীয় রুটিটিও খেয়ে নিল। তারপর গোলাম তাকে এক এক করে 10টি রুটি খাইয়ে দিল। আল্লাহওয়ালা ব্যক্তি এই দৃশ্য দেখে পূর্বের থেকে আরও অনেক বেশি অবাক হলো যে আসলে কুকুরের মধ্যে এমন কি বিশেষত্ব রয়েছে। কালকেও সে তার সমস্ত রুটি সেই কুকুরকে খাইয়ে দিয়েছিল, আর আজকেও তার সমস্ত রুটি সেই কুকুরটিকে খাইয়ে দিল। আর কালকের মতো আজও সে ক্ষুধার্ত এবং তৃষ্ণার্ত অবস্থায় কাজ করছে। কুকুরটি এখনও সেখানে বসেছিল, আর সেই গোলাম আবারও নিজের কাজে ব্যস্ত হয়ে গেল। আল্লাহওয়ালা ব্যক্তি বাগানের ভেতরে প্রবেশ করে তাকে জিজ্ঞাসা করল, আজকে তোমাকে বলতেই হবে যে আসলে তুমি কেন ক্ষুধার্ত তৃষ্ণার্ত থেকে এই কুকুরটিকে নিজের খাবার খাইয়ে দিচ্ছ? এটি শুনে সে গোলাম কান্না করতে লাগলো আর বলতে লাগলো, আমাকে এ বিষয়ে জিজ্ঞাসা করবেন না। আল্লাহওয়ালা ব্যক্তি বললেন, বেটা, তোমার মতো নরম মানুষ আমি আজ পর্যন্ত কখনোই দেখিনি, আজ তোমাকে বলতে হবে। সে গোলাম চুপ হয়ে গেল। আর সেই আল্লাহওয়ালা ব্যক্তিটিও বুঝে গেল যে আজও সে আমাকে কিছু বলবে না। তাই তিনি সেই গোলামকে বলেন, আচ্ছা ঠিক আছে, তুমি যদি আমাকে না বলতে চাও তাহলে বলো না, তোমার এই কুকুর আমাকে সমস্ত কিছু বলবে। এটি শুনে সেই গোলাম অবাক হয়ে গেল আর ভাবতে লাগলো যে এই কুকুরটি আবার কি করে বলবে। তিনি তো আল্লাহ তাআলার একজন ন্যাক বান্দা ছিলেন। তিনি সেখানেই নামাজ আদায় করলেন আর কুকুরটির উপর ফু মারলেন, আর সঙ্গে সঙ্গে সেই কুকুরটি আল্লাহ তাআলার হুকুমে বলতে শুরু করলো। বুজুর্গ ব্যক্তি বললেন, তুমি আমাকে একটা কথা বলো যে তুমি আমার গোলামের ওপর কি রহম করেছ? তুমি তার সমস্ত রুটিগুলি খেয়ে নাও, আর সে ক্ষুধার্ত অবস্থায় কাজ করে। এটি শুনে সেই কুকুরটি কান্না করতে লাগলো আর বলল, আমি সারাদিন ক্ষুধার্ত এবং তৃষ্ণার্ত অবস্থায় চারিদিকে ঘোরাঘুরি করি। এর কাছ থেকে ছাড়া আমি আর অন্য কোথাও খাবার পাই না। এর কাছে যা কিছুই খাবার আসে সে আমাকে সমস্ত খাবার খাইয়ে দেয়, আর আমি ক্ষুধার্ত থাকার জন্য সমস্ত কিছুই খেয়ে নিই। তখন আল্লাহওয়ালা ব্যক্তিটি বললেন, তাহলে তুমি এই গোলামের কাছে কতদিন যাবৎ থাকো, আর এই গোলামটিকে তুমি কতদিন যাবৎ চিনো? তখন সে কুকুরটি বলল, আমি এই গোলামটি ছোট থাকতেই তার কাছে থাকি। তখন আল্লাহওয়ালা ব্যক্তিটি অবাক হয়ে গেলেন আর বললেন, কিভাবে সম্ভব, এত বছর ধরে তুমি তার সাথে থাকো? তখন সেই কুকুরটি বলল, জি, আমি এত বছর ধরেই তার কাছে থাকি, আর আপনার এই গোলাম আমার ছেলে। এটা শুনে আল্লাহওয়ালা ব্যক্তি বিস্মিত হয়ে গেল আর তার মুখ থেকে বেরিয়ে আসলো, আল্লাহু আকবার, তুমি এটি কি বলছ? সেই কুকুরটি কাঁদতে কাঁদতে বলতে লাগলো, আমি আমার গুনার সাজা খাটছি, আল্লাহ তাআলার আযাব আমার উপর বর্ষিত হয়েছে, যার জন্য আমি আজ কুকুর হয়ে রয়েছি। আল্লাহওয়ালা লোকটি তাকে জিজ্ঞাসা করলেন, তুমি আবার এমন কি গুনাহ করেছিলে যার জন্য তুমি এত বড় শাস্তি পেয়েছ? কুকুর তখন বলল, হুজুর, আমি একজন অনেক বড় ধনী ব্যক্তি ছিলাম। পৃথিবীর সমস্ত আরাম আয়েশ আমার কাছে ছিল। আমি বিবাহিত হওয়া সত্ত্বেও আমি জেনা ব্যভিচার করতাম। আমার নেককার ইবাদতকারী স্ত্রী সব সময় বাড়িতে বসে প্রতিদিন রাতে সে আমার জন্য অপেক্ষা করত, কিন্তু আমি দিন রাত জেনার আড্ডায় কাটিয়ে দিতাম। যখন আমার সন্তান জন্ম নিল তখন আমি এর জন্য কোনো আনন্দ করিনি, বরং এর জন্মের পরে আমি আমার স্ত্রীকে আরও বেশি কষ্ট দিতে শুরু করেছিলাম, তাকে মারধর করতাম। আমার এই ছোট্ট বাচ্চাটির সামনেই আমি আমার স্ত্রীকে মারধর করতাম। এক রাতে আমি আমার বাড়িতে একজন মহিলাকে নিয়ে এসেছিলাম, আর তারপরে আমি আমার স্ত্রীকে বলেছিলাম যে তুমি আমাদেরকে খাবার এনে দাও। সে সময় আমার স্ত্রী নামাজ পড়ছিল আর আমার বাচ্চাটি শুয়েছিল, কিন্তু তবুও আমি আবারও বললাম যে আমাদের দুজনকে খাবার এনে দাও, কিন্তু সে তো নামাজ পড়ছিল। তবুও আমি তাকে বারবার খাবার নিয়ে আসার জন্য জোর করছিলাম। আমি এটা ভুলেই গিয়েছিলাম যে সে এমন একজন বাদশার সামনে দাঁড়িয়ে আছে যার সামনে পৃথিবীর সমস্ত বাদশা ফকির, আর সে এমন এক বাদশার ইবাদত করছে, কিন্তু আমি তার কোনো পড়ুয়া করলাম না। আর আমি আমার স্ত্রীকে নামাজরত অবস্থায় একটি ধাক্কা মারলাম, সে মাটিতে পড়ে গেল। সে সময় আমি তাকে মারতে থাকলাম। আমি ক্রোধে শয়তান হয়ে গিয়েছিলাম, আমাকে থামানোর মতো কেউ ছিল না, আর আমার স্ত্রীকে বাঁচানোর জন্য কেউ ছিল না। যখন আমি তাকে মারতে মারতে ক্লান্ত হয়ে পড়ে গেলাম, তখন আমার স্ত্রীও জায় নামাজের উপর উপর হয়ে পড়ে গিয়েছিল। তখন আমি তাকে সেখানে রেখে সেই মহিলাটিকে নিজের সঙ্গে নিয়ে এসেছিলাম, তাকে ঘরের ভিতরে নিয়ে চলে গেলাম। সারা রাত তার সঙ্গে আল্লাহ তাআলার নাফরমানি করলাম।
আর তার সঙ্গে বদকারি করলাম। যখন আমি সকালে জাগ্রত হলাম তখন আমি ক্ষুধা অনুভব করলাম। আমি আবারও আমার স্ত্রীকে আওয়াজ দিলাম যে আমাদের জন্য খাবার নিয়ে আসো, কিন্তু সে আমার কোনো আওয়াজ শুনল না। আমার ছেলে অনবরত কান্না করে যাচ্ছিল। আমি রেগে আমার স্ত্রীকে যখন ধাক্কা দিলাম তখন দেখলাম আমার স্ত্রী সেখানে পড়ে গেল, আর অন্যদিকে বাচ্চাটি কেঁদেই যাচ্ছিল। আমি আবার তাকে মারধর করতে লাগলাম। যখন আমি জোরে তাকে লাথি মারলাম তো তখন শেষবারের মতো দেখতে পেলাম যে আমার স্ত্রী হয়তো বা অনেক আগেই মারা গিয়েছে। আমি যে গত রাতে তাকে আঘাত করেছিলাম সে আঘাতের সময় হয়তো সে মারা গিয়েছে। এখন সে এরকম মৃত অবস্থায় এখানে পড়ে রয়েছে, কিন্তু আমি তা বুঝতে পারিনি। এখন আমার এই রহস্যটি যেন কারো কাছে প্রকাশিত না হয়ে যায় এই ভয়ে আমি তাকে একটি নির্জন জায়গায় গিয়ে দাফন করে দিলাম। তারপরে আমি বাড়িতে ফিরে এলাম। এই বাচ্চাটির কান্না শুনে আমি আরও রেগে যাচ্ছিলাম। আমি তাকে মারতে যাচ্ছিলাম। ইতিমধ্যে আমি যে মহিলাটিকে নিয়ে এসেছিলাম সে বলল, আমাকে এ বাচ্চাটি দিয়ে দাও, আমি তাকে লালন পালন করব। সেই মহিলাটি আমার ছেলেটিকে নিয়ে বাড়িতে চলে গেল। আমার সমস্ত কিছু ধ্বংস হয়ে গিয়েছিল। এই অবস্থাতেও আমি আল্লাহ তাআলার কাছে তাওবা করলাম না। আমি আমার স্ত্রীকে হত্যা করার জন্য দুঃখ প্রকাশ করলাম না। তারপরে যখন আমি সেই মহিলাটির কাছে গেলাম যার সঙ্গে আমি সব সময় ব্যভিচারে লিপ্ত হতাম, সেও আমাকে তার বাড়ি থেকে বের করে দিল আর বলল, তুমি যখন তোমার নিজের স্ত্রী এবং সন্তানের হতে পারোনি, তাহলে তুমি আবার কি করে আমার হবে? তুমি এখনই এখান থেকে চলে যাও। আমি আমার বাড়িতে এসে শুয়ে পড়লাম। যখন আমি সকালবেলায় জাগ্রত হলাম তো সেই সময় আমার উপর আল্লাহ তাআলার গজব নাজিল হচ্ছিল। আল্লাহ তাআলা আমাকে মানুষ থেকে কুকুর বানিয়ে দিয়েছিলেন। আমি এই পৃথিবী ছেড়ে সেই নির্জন জায়গায় চলে গেলাম যেখানে আমি আমার স্ত্রীকে দাফন করেছিলাম। যে মহিলাটি আমার এই বাচ্চাটিকে পালন করার জন্য নিয়েছিল সেও একদিন মারা গেল, আর এই বাচ্চাটি বাজারে বিক্রি হয়ে গেল। যখন সে যুবক হলো তখন তাকে কোনো আল্লাহওয়ালা ব্যক্তি ক্রয় করে নিলেন। যখন আমি এসে দেখলাম তো আমি জানতে পারলাম যে সেই আল্লাহওয়ালা ব্যক্তি হচ্ছেন আপনি, যে কিনা আমার ছেলেকে ক্রয় করে নিয়েছে, আর এখন সে আপনার কাছে এই খেজুরের বাগানে কাজ করে। আমার এই ছেলে তার মায়ের মতোই অনেক দয়ালু, নিজেকে ক্ষুধার্ত রাখতে পারে, কিন্তু আমাকে খাবার খাইয়ে দেয়। আল্লাহওয়ালা ব্যক্তিটি কুকুরের এই সমস্ত কথা শুনে অবাক হয়ে গেলেন। তিনি তার গোলামকে বললেন, তুমি তো আমাকে বলেছিলে যে এই কুকুরটি তোমার সঙ্গে একটি নেকি করেছে, আমাকে বলো তোমার সঙ্গে সে কি এমন করেছে যার জন্য তুমি ক্ষুধার্ত থাকছ?
আর এই কুকুরটিকে তুমি সব খাবার খাইয়ে দিচ্ছ। গোলাম তখন বলল, হুজুর, সবার প্রথমে তো লোকটি আমার পিতা, দ্বিতীয়ত তিনি যে মহিলাটিকে আমাকে লালন পালন করার জন্য দিয়েছিল সেই মহিলাটি যেমনই হোক না কেন, কিন্তু সে তো আমার পালিত মা ছিল। সে আমার মায়ের ব্যাপারে সব কিছুই বলেছিল, সে আমার মায়ের ব্যাপারে কোনো কিছুই গোপন রাখেনি। এরপর এটাও বলেছিল যে তোমার মা অনেক নেককার ছিলেন, অনেক দিনদার ছিলেন, তোমার বাবা তাকে মারধর করত, অত্যাচার করত, কিন্তু তিনি সব সময় চুপ ছিলেন। সমস্ত কিছুই আমি দেখছিলাম, কেননা প্রতি রাতের জন্যই তোমার বাবা আমাকে একটি মোটা অঙ্কের টাকা দিত। কিন্তু এক রাতে যখন তোমার বাবা তোমার মাকে হত্যা করে ফেলল, তখন থেকে আমি তাকে ঘৃণা করতে শুরু করলাম, আর তোমাকে আমি তার কাছ থেকে নিয়ে আমার বাড়িতে চলে আসলাম, আর তোমার বাবাকে আমি আমার বাড়ি থেকে তাড়িয়ে দিলাম। আল্লাহ তাআলা তোমার বাবাকে তার কুকর্মের জন্য শাস্তি প্রদান করেছে। সে এই পৃথিবীতে কুকুর রূপে এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে। হয়তো আমি তোমার মায়ের মতো, কিন্তু তোমার মা নয়, কিন্তু আমি তোমাকে নিজের সন্তানের মতোই সারাটি জীবন লালিত পালিত করে যাব। সে আমাকে এটাও বলেছিল যে বেটা, তুমি অনেক দয়ালু হয়েও, কখনো কাউকে কষ্ট দিও না, সব সময় মানুষ এবং পশু পাখি সব কিছুর উপর দয়া প্রদান করিও। আর এগুলো বলার পর সেই গোলাম বলল, এরপর থেকেই আমি এরকম হয়ে গিয়েছি, আর আমি নিজে না খেয়ে এই কুকুরটিকে খাবার খাইয়ে থাকি, আর আমি এই কুকুরটিকে এতটা যত্ন নিয়ে থাকি। এই সব কিছু শুনে সেই আল্লাহওয়ালা ব্যক্তি বললেন, বাহ, তোমার ঘটনাটি শুনে আমি সত্যি অবাক হয়ে গেলাম এবং আমি অনেক বিস্মিত হয়ে গেলাম। তোমার বাবা যেহেতু ভুল কাজ করেছে, তোমার বাবা যেহেতু অন্যায় করেছে, তোমার বাবা এই অন্যায়ের শাস্তি ভোগ করেছে। আমি আল্লাহ তাআলার কাছে দোয়া করব, আল্লাহ তাআলা যদি চায় তাহলে তোমার বাবা আবার পূর্বের রূপে ফিরে আসবে। তারপর সেই আল্লাহওয়ালা ব্যক্তিটি জায়নামাজ বিছিয়ে দুরাকাত নামাজ আদায় করলেন। এরপর তিনি আল্লাহ তাআলার কাছে মোনাজাত করলেন। আল্লাহ তাআলা সেই ব্যক্তির মোনাজাত কবুল করে নিলেন। এরপর আল্লাহওয়ালা ব্যক্তির দোয়ার বরকতে আল্লাহ তাআলা সেই কুকুরটিকে মানুষ বানিয়ে দিলেন। আর এটা দেখে তার ছেলে অনেক খুশি হয়ে গেল এবং সে তার বাবার সাথে কথা বলল এবং সে তখন থেকে তার বাবাকে নিয়ে সুন্দরভাবে জীবন যাপন করা শুরু করে দিল।